ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে একতার চরিত্র দর্পণ, পালন করা হুকুম যত রবেরই অর্পণ। ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে একতার চরিত্র দর্পণ, পালন করা হুকুম যত রবেরই অর্পণ। ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে নয়তো কবু নিজের মতো চলা, শরীয়তের হুকুম বিধি নিজের মতো ভোলা। ইসলাম মানে নয়তো কবু নিজের মতো চলা, শরীয়তের হুকুম বিধি নিজের মতো ভোলা। ইসলাম মানে নয়তো কবু বিতর্কে মত দেয়া, ঐক্যগুলি বিভক্তিতে উম্মাহটাকে নেয়া। ইসলাম মানে কুরআন হাদিস সুন্নাহ রাসূলের, ইসলাম মানে ফিতনাতে নয় নিজেকে সমর্পণ। ইসলাম মানে কুরআন হাদিস সুন্নাহ রাসূলের, ইসলাম মানে ফিতনাতে নয় নিজেকে সমর্পণ। ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে মানবতা ভ্রাতৃত্ববোধ, ইসলাম মানে সমাজ থেকে জুলুম প্রতিরোধ। ইসলাম মানে কাছে টানা সুখে দুঃখের সঙ্গী, ইসলাম মানে জেহাদ করা নয়তো হয়ে জঙ্গি। ইসলাম মানে কাছে টানা সুখে দুঃখের সঙ্গী, ইসলাম মানে জিহাদ করা নয় তো হয়ে জঙ্গি। ইসলাম মানে সম্প্রীতি আর সবাই নিরাপদ। ইসলাম মানে ধৈর্য ধরে পার হওয়া বিপদ। ইসলাম মানে ধৈর্য ধরে পার হওয়া বিপদ। ইসলাম মানে ধৈর্য ধরে পার হওয়া বিপদ। ইসলাম মানে হৃদয় বিজয় সুন্দর চারদিক। ইসলাম মানে নয় তো ঘৃণার চর্বিত চর্বণ। ইসলাম মানে শান্তি করায়ত্ত সমর্পণ, প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া মন। প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া মন। প্রভুর রাহে ইবাদতে ঢেলে দেয়া।